রাত গভীর হয়ে গেল, চতুর্দিকে সবাই নিস্তব্ধ হয়ে গেল। ও বাবাজিরা ভাইরা, রাত গভীর হলে স্বাভাবিকভাবে আমাদের চোখেও একটু নিদ্রা এসে যায়। আর আজ আল্লাহ তো মুসা নবীকে কঠিন একটা পরীক্ষা নিবেন এবং সেই পরীক্ষায় মুসা নবী হেরে যাবে। ও বাবাজিরা ভাইরা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে তার নিদ্রা লাগে কিনা, তার তন্দ্রা নিদ্রার প্রয়োজন হয় কিনা, তখন মহান আল্লাহ বুঝিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে বললেন, মুসা সারাটা রাত এখানে দাঁড়িয়ে থাকবা, নড়াচড়া করতে পারবা না, শোয়া তো দূরের কথা, বসতেও পারবা না, এক জায়গায় দাঁড়িয়ে থাকো, গ্লাসটাকে কোথাও রাখতেও পারবা না, গ্লাসটা তোমার হাতে থাকবে। রাত গভীর হয়ে গেল, হযরত নবী মুসা আলাইহিস সালাম তখনও দাঁড়িয়ে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ সেকেন্ড কোনো বার্তা না দিবেন, মানে সেকেন্ড টাইম কোনো মেসেজ না দিবেন, মুসা নবী ততক্ষণ দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ নবী মুসা দাঁড়িয়ে রইলেন। রাত গভীর হয়ে গেল। ও বাবাজিরে ভাইরা, আরো গভীর হয়ে গেল। হযরত নবী মুসা আলাইহিস সালামের চোখে নিদ্রা চলে এলো, মুসা নবীর চোখে তন্দ্রা চলে এলো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যেই না একটু নিদ্রা মগ্ন হয়ে গেলেন, আর মানুষ যখন নিদ্রা মগ্ন হয়ে যায়, গোটা দেহের তামাম অঙ্গ প্রত্যঙ্গ সব ঢিলা হয়ে যায়। মানুষ ঘুমিয়ে গেলে অঙ্গ প্রত্যঙ্গ কি হয়? সব। এই জন্য ঘুমালে উজু নষ্ট হয়। ঘুমালে এই যে আমাদের টাকা নিজে, আমি ধরুন এই ট্রেনে বসে আছি, হাতে মোবাইল দেখছি, আস্তে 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 ঘুম পাচ্ছে, ট্রেনে একটা দোলা আছে, আবার রাত জাগাতেও আস্তে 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 কি হবে? চোখ ঘুমাচ্ছে তো হাতের কি হয়েছে? চোখের সঙ্গে গোটা দেহের তার লাগানো আছে। কে তার লাগিয়ে দিয়েছেন? আল্লাহ তার লাগিয়ে দিয়েছেন। এই জন্যে এখানে ফ্রি ফায়ার খেলা কিছু পার্টি আছে না, পাবজি, ফ্রি ফায়ার দল বেঁধে খেলতেছে। ও ভাই সাহেব, সেদিন একটা এদিক কোথায় দাউতে গেছি, এই মালঞ্চের ওপারে গেছি, তা ফিরে আসবার পথে দেখি যে অন্তত 10-15টা ছেলে রাস্তার উপর বসে, 10-15টা ছেলে রাস্তার উপরে বসে একটা বাম্পারে।
তা আমার মনে হলো, আমার তো আবার অনেক শত্রু মিত্র আছে, কি জানি ধরবে না কি, আর ধরে ধরুক। জলসা থেকে তখন খুব বেশি দূর আসিনি, খুব বেশি হলে এখান থেকে এই ধরনের জলসা হচ্ছে ওই মেন রাস্তা পর্যন্ত গেছি, একদম লাইন দিয়ে বসে, গাড়ির আলো পড়তেই সব উঠে গেল। ড্রাইভার বললো, ভাই কি ব্যাপার? আমি বললাম ওরা ফ্রি ফায়ার খেলছে, হাতে সবার মোবাইল, ফ্রি ফায়ার নইলে পাবজি নইলে এই জাতীয় কোনো গেম টেম খেলতেছে। রাত তখন একটা 10 15 20 হবে, ঘুম নেই, ওদের লাইফ বরবাদ, লাইফ। মোবাইল দেবেন না এদের হাতে। গার্জিয়ান হিসাবে আপনি আপনার নিজের ছেলেকে নষ্ট করতে পারেন না, এটা আপনার অধিকারে পড়ে না। কথা শুনছেন নাকি? একদম। গার্জিয়ান যারা আছেন, আমি বলছি আপনার ঘরের এই ছোটখাটো বাচ্চা যারা আছে, এদের হাতে আপনি মোবাইল দিয়ে ওদের লাইফটা আপনি শেষ করে দিবেন না। আল্লাহ রাত দিন সৃষ্টি করেছেন কেন? আমাদের এই দেহ সুস্থ থাকার জন্য যতটা রাত, যতটা আলো দরকার ততটা অন্ধকার দরকার। যত আলো কি দরকার, সেই জন্য কি দরকার? সূর্যের আলো নেবেন, সূর্যের আলোতে মেলানিন আছে, ভিটামিন ডি আছে, এগুলো নেবেন। আবার রাত্রের বেলা যখন ঘরে শুয়ে পড়বেন, ঘরের একটা 0 পয়েন্ট পর্যন্ত জ্বলবে না। অনেকে জিরো ল্যাম্প জ্বেলে রাখে না, এটাও জ্বালাবেন না। আপনার দেহ সুস্থ থাকার জন্য এবার দরকার রাতের অন্ধকার। দিনের বেলা সূর্যের আলো থেকে যেটুকু পাওয়ার আপনি পেয়েছেন, এখন আপনার শরীরে কি চাই? কি চাই? জিরো ফিরো জ্বালাবেন। খুব বেশি যদি দরকার হয় মোবাইলটা একটু মাথা থেকে দূরের কাছে রাখবেন, মোবাইলে তো সবার লাইট আছে। তাও যদি না হয় একটা ওই চার্জার টর্চ লাইট কিনে রাখুন, ওইটাই ইউজ করুন। কঠিন রোগে পড়ে যাবেন যদি হোল নাইট আপনার ঘরে আলো জ্বলে। কখনোই। আমি যখন শুয়ে পড়ি আমার ঘর ফুল অন্ধকার, দিনের বেলা অন্ধকার। আমি যখন শুই অন্ধকারে, আমার ঘরের ভেন্টিলেটর পর্যন্ত আটকানো। কেন? আমি এই রাত্রের বেলা অনেক সময় আলোতে থাকি, কথা বোঝেননি? এই জন্য দিনের বেলায় যখন শুই ঘরটা পুরো অন্ধকার করে নে, যদিও সেটা রাতের অন্ধকারের মতো কখনো হয় না, কিন্তু যতটা হয় আমার দেহ যতটা আলো চায় সুস্থ থাকবার জন্য, ততটা কি চায়? কি চায়? কোরআন খুলে দেখুন, কোরআন তো তাই বলেছে,
ওয়াজআলনা আল-লাইলা ওয়ান-নাহারা আয়াতাইনি ফামাহাওনা আয়াতাল লাইলি وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا। পড়ুন আল্লাহু আকবার।
একটু আওয়াজ দিয়ে বলেন। কি সুন্দর করে সূরা বানী ইসরাইলের আগে পড়তেছিলাম 13 আর 14 নম্বর আয়াত, এটা 12 নম্বর আয়াত।
মহান আল্লাহ জানিয়েছেন ওয়াজআলনা আল-লাইলা ওয়ান নাহারা আয়াতান আয়াতাইন। মহান আল্লাহ জানিয়েছেন আমি রাত আর দিনকে তোমাদের জন্য দুইটা নিদর্শন বানিয়েছি। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ জানিয়েছেন ফামাহাউনা আয়াতাল লাইল। মহান আল্লাহ জানিয়েছেন আমি রাতকে বানিয়েছি আধার। এরপরে আবার জানিয়েছেন মহান আল্লাহ জানিয়েছেন ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরাতান লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। মহান আল্লাহ জানিয়েছেন আর আমি দিনকে বানিয়েছি আলোক উজ্জ্বল।
আর একটু মন খুলে, দিনকে বানিয়েছি আলোক উজ্জ্বল, দিনকে বানিয়েছি, দিনের আকাশে দিয়েছি বিরাট বড় এক সূর্য, তোমাদের পৃথিবীর চাইতে অনেক বড়। বিজ্ঞান তো কয় যে 13 লক্ষ গুণ বড় পৃথিবীর চাইতে। কয় লক্ষ গুণ?
নিচু হয় না। বিজ্ঞান যা কিছু করেছে সব শেষ হয়ে যায়।
মনে করুন এই টিউবলাইটটা বিজ্ঞান বানিয়েছে, কথা শুনছেন? এটা কি বিজ্ঞানের আবিষ্কার? তো বিজ্ঞান আবিষ্কার করেছে, ওরা একদিন গ্যাস ফুরিয়ে যায়। তো বিজ্ঞান কেন এইটা গবেষণা করে না যে আমাদের তৈরি করা,
আমাদের আবিষ্কার করা টিউবলাইটের গ্যাস শুকিয়ে যায়, গ্যাস শেষ হয়ে যায়,
কিন্তু আল্লাহ তৈরি করা সূর্যের গ্যাস কেন? বিজ্ঞান যেই ব্যাটারিগুলো বানিয়েছে, গাড়ির ব্যাটারি, ওই ব্যাটারিগুলো চার্জ শেষ হয় হ্যাঁ না বলো? শেষ হয় না? আল্লাহ তাআলা সূর্যে এমন কি ব্যাটারি লেগে দিয়েছে যে যার ব্যাটারি কোনোদিন এসব ভাবলে তো বিজ্ঞানের মাথা পর্যন্ত কার জন্য নিচু হবে? কার জন্য?
আর এই সূর্যের আলো এমন এক জিনিস, সূর্যের আলো নেই, সূর্যের আলো শেষ, আপনি শেষ।
আপনি বিশ্বাস হচ্ছে না? সূর্য কত বড় দান আমরা বুঝতে পারিনি, বলেন।
সূর্য যে কত বড় দান আল্লাহর, আমরা বুঝতে পারি? কিচ্ছু বুঝতে না, বুঝিনি তো, আর বোঝবার চেষ্টাও না। রসুলুল্লাহ রাত্রেবেলা যখন ঘুমাতেন, আল্লাহর হাবিব ঘরের সমস্ত আলো বন্ধ করে দিয়ে ঘুমাতেন। আর একটু মন খুলে বলুন, নবী সমস্ত আলো নিভিয়ে দিয়ে ঘুমাতেন, অন্ধ করে ঘুমাতেন। বলতেন দেহ সুস্থ থাকবার জন্য রাতের ঘরে কোনো আলো থাকবে না।
হাজিরিন মজলিস মনে রাখুন, বড় লজ্জার সঙ্গে আমায় বলতে হয়, এই যে জওয়ান যুবক ছেলেগুলো যারা ফ্রি ফায়ার কিংবা পাবজি খেলে, ওরা সব সময় পাবজি কিংবা ফ্রি ফায়ার ঠিকঠাক খেলতে গেলে ওদের মোবাইলের স্ক্রিন লাইট গুলো হাই দরকার না লো দরকার? স্ক্রিন লাইট গুলো ওরা হাই বানিয়ে নিল। হাই হাই মানে এই যে আমাদের দিকে তাকান, এই দেখতেছেন, এই যে লাইট বাড়ছে, হ্যাঁ না বলে না, আবার কমছে কমছে, স্ক্রিন লাইট হাই লাগবে।
মারতে হবে তো, মারতে গেলে ঠিকঠাক চোখে দেখতে হবে তো,
হ্যাঁ না বলে না। আর দেখতে গেলে কি দরকার? হাইলাইট।
আল্লাহ
কি দরকার বলেন?
Highlight, high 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 high.
ও ভাইরা আমার মনে রাখুন, স্ক্রিন লাইটটা হাই বানিয়ে নিল। এবারে ওরা খেলা শুরু করলো, গেম ওপেন করলো, খেলা শুরু হয়ে গেল। শুধু একটাই আওয়াজ হয়, মার মার মার, একটাই আওয়াজ হয়, মার মার মার। একভাবে মোবাইলের এই হাই স্ক্রিন লাইটের দিকে তাকিয়ে আছে,
চোখ ওটা টানতেছে তো। আপনি ঘুমাচ্ছিলেন, আপনার ঘুম সাপ্লাই দিচ্ছে চোখ, হাতে হাতে মোবাইল পড়ে যাচ্ছে। হ্যাঁ না বলে না। ঘুমাচ্ছে কে? না হাত, চোখ ঘুমাচ্ছে তো। আমি যদি বলি হাত ঘুমাচ্ছে, লোক হাসবে তো, হাসবে তো। ঘুমাচ্ছে কে? চোখ ঘুমাচ্ছে। চোখ সাপ্লাই দিচ্ছে কোথায়? সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে
ও সাপ্লাই দিচ্ছে।
হাত থেকে মোবাইল পড়ে গেল। তাহলে এ যদি সাপ্লাই দিতে পারে, চোখ এই যে হাই আলোটা টানতেছে, এ সাপ্লাই দিচ্ছে কোথায়? সমস্ত শরীরে, সমস্ত শরীরে। বছর পাশে ওইভাবে খেলবে, মার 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 করবে,
নার্ভের রোগে পড়ে যাবে।
আল্লাহ না করুন ক্যান্সারের মতো কঠিন রোগে পড়ে যাবে, আর ভালো হবে না। এখন তো নেশায় খেলতেছে। ও শুনতেছি, মাল আবার মাথা নিচু করে।
যদি আমার কথা সত্যি নয় আপনি মিলাতে বলবেন, ওদের ভবিষ্যতে মিলে যাবে আমার কথা সব। একটাও বাজে কথা বলছি না। আর আমি যা বলছি, এই আলোক বিজ্ঞান নিয়ে যারা, আলোক বিজ্ঞানের ছাত্র যারা, ওদেরকে জিজ্ঞেস করতে দেখবেন আপনি একভাবে ওই যারা একভাবে কম্পিউটারে কাজ টাজ করে ওদের চোখের দোষ হয়ে যায়, জানেন কি হয়? আর চোখ ওইটা দেহে সাপ্লাই দেয়। এই সাধারণ বুদ্ধিটা আসে না? যারা একভাবে সেলাই কাজ করে, সেলাই কাজ করতে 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 চোখের রোগ এসে যায়। অনেকে তো সেলাই কাজ করা ছেলে আছে, কি অসুবিধা হয় না চোখে? আরে হ্যাঁ না বলো না, একভাবে 12 ঘন্টা কাজ করলে, 12 ঘন্টা মেশিনতে উঠুনি, চোখে অসুবিধা হয় না? কেন অসুবিধা হয়?
এর চেয়ে ভালো করে জোয়ান যুবক ছেলে ফ্রি ফায়ার খেলা, পাবজি খেলা পার্টি যারা, এর চেয়ে ভালো করে বোঝানোর মতো ক্ষমতা আমার
নেই, আমার অন্তত নেই। যদি কারোর থাকে তা সে বোঝাবে। যদি পারো তোমরা
আজই তওবা করে নাও যে ফ্রি ফায়ার, পাবজি বা মোবাইল গেম
আমি আর মোবাইলে এত কি রে, মোবাইল লোকে আমার ফোন করলে আমি বিরক্ত হই, ফোন ধরতে পারি না তাই। আর সব সময় দুটো আঙুল দিয়ে এরকম ঠেলতেছে ঠেলতেছে।
কি দিন পড়ে গেছে। আর আপনারা গার্জিয়ান,
আপনারাও 12-13 বছরের ছেলেদের হাতে, 12-14 বছরের ছেলেদের হাতে মোবাইল দিচ্ছেন। এসব পার্টি এখন মোবাইল কি কি করবে? এরা চাকরি করে, বিজনেস করে, এসব মাল মোবাইল চাইলে কান ছাড়া গরম করা সব।
মোবাইল তো পাবেই না, উল্টো কি পাবে?
আপনি বলতে পারেন হুজুর যদি মরে যায়, ও মরে গেলে আপনার হাড় অন্তত ঠান্ডা হবে। এসব মাল বেঁচে থাকলে কি একটা চড় মেরেছেন, যে মাল মরে যাবে ওসব মাল বেঁচে থাকা মানে আপনার সারা জীবন ভুগতে হবে। হচ্ছে একেবারে মরে যাওয়া অনেক ভালো। এ রাগ করতেছেন নাকি? রাগ করতেছেন আমার কথায়?
এমন বাবা আছে যে বাবার
হাড় জ্বালাচ্ছে ছেলে, আছে না নেই? আরে বা কোন ধরনের ছেলে, ছেলে বোঝে না যে এইটা করলে আমার বাবার সম্মান যাবে,
আর এইটা করলে আমার বাবার সম্মান উজ্জ্বল হবে। ছেলে যদি আর মেয়ে যদি না বোঝে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন রাত্রেবেলা আল্লাহর হাবিবকে দেখলেন, আল্লাহর হাবিবকে স্বপ্ন যোগে দেখলেন, সেহরি খেয়েছেন রমজান মাস। হযরত আলী বারবার ফাতেমাকে বলেছেন, ফাতেমা কালকে তোমাকে রোজা রাখতে হবে না ফাতেমা।